কিন্তু ও টিকটক করে, ও একজন ভালো সেলিব্রিটি এবং ওর হ্যাঁ এবং ওর মিলিয়ন মিলিয়ন ভিউ হয়।
হ্যাঁ, টিক টিকটক টিকটক
কি নর্মাল মানুষ নাকি?
ও সে টুকটাক টিকটক করে নাকি?
শুধু মিডিয়াতে দেখা যায় আজকাল কপাল ভালো, আপনাদের মতো লোকজন এখানে আসছেন, এরকম সেলিব্রিটিকে দেখতে পারতেছেন, আপনার কপাল ভালো।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার ভাই এই সেলিব্রিটি ওয়াশরুমের পাশে দেখছিলাম ভাই।
এগুলা কি দেখা যায় নাকি এলাকার ভিতর? না না, ওয়াশরুমের পাশে তাকে দেখেন নাই তো, সে তখন হয়তো ওইটা বিসর্জন দিতে গেছিল, তখন আপনি দেখছেন আর কি তাকে।
হ্যাঁ, ও সে আপনি তো ভাই দেখি আপনি তো একজন সেলিব্রিটি, আপনার ওয়াশরুমের মাঝে মধ্যে দেখা যায়, কারণ নাকি ভাই?
কারণ বুঝেন না, ওয়াশরুমে তাদের সবাই যেতে হয়। আপনি এই ধরনের প্রশ্ন কেন করতেছেন?
আচ্ছা আচ্ছা, এই কাজটি মূলত কারা করে?
আশ্চর্য। এই ঠোঁটটা গোলাপি আমিও করছি। ওর আগে ঠোঁটটা মানে যেহেতু সেলিব্রিটি, ঠোঁটটা একটু কালো ছিল, তো আমাদের কাছে লিপ লেজার লিপ লেজারটা করাইছে।
অনেক কালো ছিল, অনেক।
আমরা মাত্র বারো হাজার টাকা নিয়েছি এবং তার জন্য ছয় বার টাকা আমরা কাজ করে দিয়েছি ফ্রিতে।
আচ্ছা আচ্ছা
ফ্রিতে।
আচ্ছা আচ্ছা, আমার একটা কোশ্চেন আছে। তো এগুলো তো ছেলেরা করে না, মেয়েরা করে।
নো নো, এটা আপনার ভুল ধারণা। এখন আপডেট যত ইয়ং জেনারেশন আছে, তারা হেয়ার, ফেস এগুলার অনেক ট্রিটমেন্ট করায়, অনেক ধরনের সার্ভিস দেয় এবং কোটি কোটি টাকার খেলা তাদের কাছে।
আচ্ছা আচ্ছা
তারা একটা মুখের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে।
আচ্ছা ভাই,
আগের দিন আর আসনিও।
আচ্ছা ভাই, এটা করতে কত টাকা লাগে ভাই?
এটা প্রতি সেশন তিন হাজার কোন টাকা করলে ছত্রিশ হাজার। মুখের দাড়ি লং কিচ্ছু থাকবে না, একদম ক্লিন করে দিব।
আচ্ছা
ওর হইলে সমস্যা হচ্ছে বারবার শেভ করতে সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে এসে বললো, ভাই আপনি হাইসেন না, আমি একটা কথা বলি, আমার তো শেভ করতে সমস্যা, আমি ক্লিন ফেস চাই, তার কারণে আমি কোরিয়ান ছেলেদের পছন্দ করি, ওগুলার আমি ফলো করি।
হুম, চেক করতে সমস্যা। আচ্ছা আচ্ছা
আমি কি ওয়াও,
আচ্ছা আচ্ছা ভাই, এটা করলে স্কিনে কি সমস্যা তো হয় না?
কোনো সমস্যা হবে না। আচ্ছা ভাই, আপনি কি ব্যথা পাচ্ছেন?
কত?
না ভাই, একটুও না, একটুও না ভাই, একটু।
সত্যি করে অনেস্ট রিভিউ দিবেন, মিথ্যা।
একটু।